আসসালামু আলাইকুম, সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো দেশের যে বর্তমান যে দেশের পরিস্থিতি, এটা নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন দিন কাটাইতেছি, উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন পার করতেছি। কারণ দেশের বর্তমান যে আইন শৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা দেখতেছি, এতে দেশের পরিস্থিতি শান্ত হওয়ার কোনো রাস্তাই দেখতেছি না। কারণ দেশের একটার পর একটা ঘটনা ঘটতেছে, আইন শৃঙ্খলা বাহিনীরও কোনো ভূমিকা দেখতেছি না যে তারা দেশের মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি শান্ত করার জন্য তাদের যে একটা ভূমিকা, এরকম কোনো ভূমিকা তাদের মাধ্যমে দেখতে পারতেছি না। বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীতে দেখতেছি না যে কোনো মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার কোনো ভূমিকাই তাদের মাধ্যমে দেখতেছি না। কারণ দেশে এই যে একটার পর একটা ঘটনা ঘটতেছে, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একটা ছাত্ররে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না। যদিও ছাত্র, এই সাদা, মানে জুলাই আগস্টে যে ছাত্রদের যে আন্দোলন ছিল, সেই আন্দোলনের সাথে আমরা একত্রতা ঘোষণা করে তাদের আন্দোলনে সহমত পোষণ করে আমরা রেমিটেন্স বন্ধ করে দিছিলাম, যাতে দেশ থেকে স্বৈরাচার সরে যায়, যে স্বৈরাচারের পতন হয়, সেই জন্য আমরা রেমিটেন্স বন্ধ করে দিছিলাম। তো আমরা এখন যেটা বুঝতে পারতেছি, আগামীতে সম্ভবত আমাদের আবার রেমিটেন্স বন্ধ করতে হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য। এবং দেশে যে বিচার বহির্ভূত যেসব হত্যা ঘটতেছে, সে যে বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো ঘটতেছে, এগুলো দমনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকাই আমরা দেখতে পারতেছি না। যদি এখন সেনাবাহিনী মাঠে আছে, তারপরে তাদেরও কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। বিশেষ করে পুলিশ বাহিনী, পুলিশ বাহিনীগুলো, পুলিশের ঠিকমতো কাজ করার মানে দৃশ্য দেখতে পারতেছি না। স্বৈরাচার দেশ থেকে চলে যাওয়ার পরেও তারা কি কেমন জানি একটা ভয় ভয় নিয়ে কাজ করতেছে। তাই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করার জন্য পুলিশ বাহিনীর ভূমিকা জরুরি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জন্য চেষ্টা করুন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে দেশ উন্নয়ন হবে না। কারণ এই আন্তর্জাতিক মহলে, বিশ্ববাজারে, বিশ্ব মহলে দেশের পরিস্থিতি যতদিন শান্তি না হবে, ততদিন দেশের উন্নয়ন হবে না। কারণ বাংলাদেশ থেকে অলরেডি অনেক বিজনেস, অনেক অনেক বিদেশি বিনিয়োগ চলে গেছে। এই স্বৈরা শাসকের আমলে বাংলাদেশ থেকে অনেক বিদেশি বিনিয়োগ তারা গুছিয়ে চলে নিয়ে গেছে তাদের দেশে। আর আগে এখন সে স্বৈরাচার নাই, এখন দেশের সাধারণ মানুষ শান্তিতে থাকতে চায়, তাদের কর্মসংস্থান চায়। তাই এইসব বিষয় নিয়ে, এইসব বিষয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর জরুরি ভূমিকা দরকার। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকাই দেখতে পারতেছি না। তারা শুধু তারা এখন কি নিয়ে বসে আছে আমরা বুঝতে পারতেছি না। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ থাকলো, আপনারা দেশের আইন পরিস্থিতি উন্নত করার জন্য দ্রুতভাবে দেশে কাজ করুন, দেশে মানুষের সাথে কাজ করুন। দেশে যে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো ঘটতেছে, এগুলো বন্ধ করার জন্য আপনারা কাজ করুন। তো আমার ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন, যাতে দেশে আইন শৃঙ্খলা বাহিনী কাছে আমার ভিডিওটা যায়। আমরা প্রবাস থেকে সবসময় উদ্বিগ্ন উৎকণ্ঠায় পার করি, কারণ দেশে এই যে রাঙামাটিতে, রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনে যে এই যে পাহাড়ি বাঙালি যে একটা দাঙ্গা লেগেছে, সেখানেও মানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকা দেখতেছি না। দেশে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে হত্যাকাণ্ড ঘটতেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে হত্যাকাণ্ড ঘটে গেল, এগুলোতেও আইন শৃঙ্খলা বাহিনীর কোনো পরিস্থিতি মানে ভূমিকা দেখতে পারতেছি না আর কি। আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ভূমিকা দেখতে পারছি না। তাই এইসব জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর জরুরি ভূমিকা পালন করার জন্য অনুরোধ করতেছি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আমার ভিডিওটা সবার কাছে যায়, সবাই যাতে দেখতে পারে। আমরা প্রবাস থেকেও উদ্বিগ্ন উৎকণ্ঠায় দিন পার করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।